রিস্টক সবগুলো দাও। 100 টাকায় আজকে কে পাবে? লাইভটা শেয়ার করতে হবে। আজকে কিন্তু আমি 5000 টাকার ফ্রি শপিং এর বাইরেও একজনকে 100 টাকায় ড্রেস দিব। তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। দেখেন এই ড্রেসগুলো না আপু রিস্টক হয়েছে, হ্যাঁ রিস্টক ড্রেস এগুলো। সো আমি এগুলো জাস্ট আপু একবার করে ধরবো আর দেখাই দিব। সো এগুলো জাস্ট ফ্যাক্টরি থেকে আসছে আজকেই, ফ্যাক্টরি থেকে মাত্র আজকেই একটু আগে 10,000 পিস ড্রেস আসছে। হ্যাঁ 10,000 পিস ড্রেস আসছে ফ্যাক্টরি থেকে, 10,000 পিস। হ্যাঁ এগুলো সবগুলো রিস্টক হয়েছে।
আরো
এই আরো দুইটা ডিজাইন যে রিস্টক হয়েছে, তিনটা ডিজাইন, ওইগুলো দাও। এই যে দেখেন এগুলো সব রিস্টক হয়েছে। হ্যাঁ এগুলোর কিন্তু আমাদের প্রচুর অর্ডার থাকে। তো 100 টাকায় কে পাবে তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলতে হবে, লাইভটাকে শেয়ার করতে হবে, শুধু লাইভ শেয়ার চাই। আর এটা আমার পরা ডিজাইনটা, এটা ফ্যাক্টরি থেকে একদম নতুন ড্রেস আসছে, এটা কিন্তু আগে কেউ দেখেন নাই। হ্যাঁ এটা কিন্তু আজকে নতুন ডিজাইন নামছে ফ্যাক্টরি থেকে, এটা কিন্তু আগে কেউ দেখেন নাই, একদমই নতুন ডিজাইন। সো তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে। আমার সুইট হার্ট আপুরা যারা যারা দেখতেছেন একটা একটা করে love like wow and live share, love like wow and live share. Kameez dupatta এটা ভীষণ সুন্দর, বাট এই ড্রেসটা দেখে কি মনে হয় যে এটার প্রাইস এত কম?
ইয়া করো, 2000 করো,
রাত এই কয়টা বাজে এখন? রাত 1:33 বাজে। কে কে জেগেছেন, কে কোথায় থেকে দেখছেন আমার সুইট হার্ট আপুরা কমেন্ট করে ফেলেন।
দর্শক
সো এই ড্রেসটা কি আমার পরা দেখে মনে হয় যে এইটার প্রাইস আমি এত কমে দিছি? ইয়েস, এত কম প্রাইসে। আপনার আগামীকালকে তো খেয়ে আমরা রোজা থাকবো না, কালকে আগামীকালকে লাইভের পর আমরা সেহরি খাবো। সো ইনশাআল্লাহ আগামীকালকে আমি সেহরির পরে একটা লাইভ দিব। হ্যাঁ আগামীকালকে আমি সেহরির পরে একটা লাইভ দিব ইনশাআল্লাহ। সো এইটা যার যার পছন্দ সেইটাকে নিয়ে নিন। সো যারা যারা দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, যে যেখান থেকে দেখতেছেন, একটা করে লাইভটাকে শেয়ার চাই। আমার পরা ড্রেসকে দেখে কি বোঝা যায় যে এটার দাম এত কম, এত কম পানির দামে দিছি? হ্যাঁ এইটা কি দেখে বোঝার উপায় আছে যে এই ড্রেসটা আমি আপনাদেরকে পানির দামে দিছি? তাড়াতাড়ি করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আগে কি রিস্টক ড্রেস গুলা দেখাবো নাকি আগে এই নতুন ড্রেসটা দেখাবো, কোনটা করব বলেন? রিস্টক নাকি আমার পরা নতুনটা? আর আমার সুইটহার্ট আপুরা কারা কারা কোথায় থেকে দেখছেন আমাকে একটু বলেন তো।
বলেন তো। 62, 62, 17, 17,
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ সবাই বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করে দেন। Thank you so much.
12,
So আমিও একটু লাইভটাকে শেয়ার করে দিচ্ছি আমার সুইট হার্ট আপুরা যে যে যেখান থেকে দেখছেন। ওকে, আয়শা আক্তার লিখেছেন মাশাআল্লাহ, ঢাকা থেকে দেখছি Khadija Ayat Mitu, thank you so much আপু। আরো আরো যারা যারা দেখছেন এই মুহূর্তে লাইভটাকে শেয়ার করে দিবেন।
62, শুনেন, 17 17 21 12 20।
অ্যান্ড প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আমি একটু লাইভটাকে আপু প্লিজ শেয়ার করে দিচ্ছি। আমার পরা ড্রেস এত কম প্রাইস আপু, এটা না কেউ বিশ্বাসই করবে না। আপনাদের কিন্তু শেয়ার চাই, হ্যাঁ আপনাদের কিন্তু শেয়ার চাই আপুরা। I love you and thank you so much.
আমার তো মনে নেই, মনে আছে।
আপনারা এত এত সাপোর্ট করছেন, লাইভ শেয়ার করছেন, এত রাতে 400-500 আপু জয়েন করে ফেলতেছেন। আগে কি আমারটা দিয়ে না, আচ্ছা আগের গুলা এই ড্রেসটা রিস্টক হয়েছে, সো এটা দিয়ে স্টার্ট করি। আর এটা এত পপুলার একটা ড্রেস আপু, আসতে দেরি হয়। আজকে শুধু আমাদের ফ্যাক্টরি থেকে 10,000 পিস ড্রেস ঢুকছে, আজকে শুধু ফ্যাক্টরি থেকে 10,000 পিস ড্রেস ঢুকছে। দেখেন এইগুলো আপনার পানি দিয়ে ধুয়ে নিবেন, আপনার কালার গ্যারান্টি সহ হোলসেল থেকে কম প্রাইসে, বাংলাদেশের সব থেকে কম প্রাইসে। আর আমাকে অনেকে বলেন যে আচ্ছা তনি আপু তোমরা এত কম প্রাইসে কিভাবে দাও, যেখানে মার্কেটে এগুলো 1000-1200 করে বিক্রি হয়। আমি সবসময় বলি দেখেন এগুলো আমরা নিজেরা বানাই, আমাদের নিজেদের ফ্যাক্টরি প্রোডাক্ট, আমাদের নিজেদের ফ্যাক্টরি প্রোডাক্ট আমরা নিজেরা বানাই, এই জন্য আমাদের সাথে প্রাইজিং এ কেউ পারে না, বুঝছেন? তারপরে আমার যদি কোনো লাইভ প্রেজেন্টারকে এনে হাজার হাজার টাকা দিয়ে লাইভ করানো লাগতো, তাইলে কিন্তু আমি এত কম দামে আপনাকে দিতে পারতাম না। হ্যাঁ, আমার লাইভ প্রেজেন্টারের সাথে পিছনে যেই টাকা খরচ হইতো সেই টাকাটা আমার কিন্তু ড্রেসের প্রাইসের সাথে অ্যাড করা লাগতো। তো আল্লাহর রহমতে আমাদের কিন্তু কাউকে এনে লাইভ করাইতে হয় না, ফেসবুকে কোনো বুস্টিং দিয়ে বিজ্ঞাপন দিয়ে সেল করতে হয় না, একদম আমি খালি লাইভে এসে দেখাইলেই শেষ হয়ে যায়।
খোঁজা পেলে একেবারে কম দেয়, খোঁজা পেলে একেবারে কম দেয়। 140।
আপনাদের দুয়াই আল্লাহর রহমত। Thank you so much. আর কালকে থেকে রোজা আমার, মানে কালকে রাতে খেয়ে রোজা, পরশুদিন থেকে রোজা শুরু হবে। আমার ভাবতেই ভালো লাগতেছে, রোজার সময় আমার খুব ভালো লাগে।
আমি মনে করি মনে করে ভাই, দামটা তো বর্তমানে ঠিক হয়ে
তো এই হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। যারা যারা যেখান থেকে দেখতেছেন thank you so much. তোমাকে সুন্দর লাগতেছে সৈয়দা প্রো, তোমার মাথা খারাপ হয়ে গেছে, ওনা দাও Pranayee, thank you so much, thank you. So যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়টা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এইটা না আপু রিস্টকড হয়েছে, হ্যাঁ এই ড্রেসটা আসতে দেরি হয় আপু, শেষ হইতে কিন্তু দেরি হয় না। সো এই রিস্টক ড্রেসগুলো আপু দেখার সাথে সাথে নিয়ে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। আপনাদের পছন্দের পেজ সানভিস বাই তনিতে। হ্যাঁ এইটা দেখেন আপু, ওয়াও লাভলি লাভলি কালার গুলো, প্রত্যেকটা কালার আপু ওয়াও। এত রাতে 500 আপু, ইয়েস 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 ইয়েস, এত রাতে 500 আপু, thank you so much. আজকে কিন্তু আমি একটা স্পেশাল গিফট দিব 100 টাকায়, 100 টাকায় ড্রেস কিন্তু আজকে আমি একটা স্পেশালি দিব, একদম লাইভ চলাকালীন সময়ে, একদম লাইভ চলাকালীন সময় ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট লাইভটাকে শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। একদম লাইভটা কিন্তু পুরোটা দেখতে হবে। লাস্টের দিকে আমি নিয়ে নিব একজনকে ইনস্ট্যান্ট 100 টাকায় দিয়ে দিব। ওয়াও, শুনেন এই ডিজাইনটা, মানে মনে করেন এখন আসছে 1 ঘন্টা পরে দেখবেন শেষ, এখন আসছে 1 ঘন্টা পরে দেখবেন ড্রেস নাই, শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এত পপুলার একটা ডিজাইন, এত পপুলার একটা ড্রেস, এখন দেখবেন আসছে 1 ঘন্টা পরে দেখবেন ড্রেস নাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কামিজ, অনেক সুন্দর একটা দোপাট্টা। এখানে আপনার সালোয়ারের কাপড়টা দেওয়া আছে, দেখেই ভালো লাগতেছে। রিয়েলি রিয়েলি বিউটিফুল এন্ড মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন। এন্ড আমাদের শোরুম গুলাতে কিন্তু প্রচুর পার্টি কালেকশন, নতুন কালেকশন অ্যাভেলেবেল করে দেওয়া হচ্ছে। সো যার যার এটা লাগে সে সে এইটাকে নিয়ে নেবেন। কামিজ ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস, এক দেখায় আমাদের পছন্দ, আপনাদের সবার পছন্দ হয়ে যাবে। Thank you so much. এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। যার যার এইটা পছন্দ সে সেইটাকে দেখে নেন, যার যার এটা পছন্দ সে সে এইটাকে দেখে নেন। ওয়াও, খুবই সুন্দর কামিজ, দোপাট্টা। এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। এই যে সুন্দর একটা ড্রেস আপু, একদম এক দেখায় নিয়ে নিবেন। এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। এই হচ্ছে দেখেন ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। ওয়াও, লাভলি একটা কালেকশন। যার যার এটা লাগে সে সে এইটা কেনেন। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টাটা দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। প্রত্যেকটা কালার তানিয়া সুলতানা রাখি সত্যি অনেক সুন্দর আপু। আর প্রথমত হচ্ছে ড্রেসটা বাংলাদেশের সব থেকে কম প্রাইসে আপু, গরমের জন্য বেস্ট। লাইলা মুস্কান একদম আপু। তার উপর হচ্ছে আপু আমরা ফ্যাক্টরি প্রাইসে দিচ্ছি, কালার গ্যারান্টি সহ। আপনি কাপড়টা ধরে নিয়েন, আপনি যদি কাউরে গিফট করেন, দেখেন রোজার সময় আমাদের প্রচুর গিফটের প্রোডাক্ট নেই না, ঈদ উপলক্ষে আমরা অনেক গিফটের প্রোডাক্ট কিনেন, আপনি কাউরে গিফট দিলেও সে পছন্দ করবে। তোমার থেকে ড্রেস নিয়েছি মাশাআল্লাহ, এত কোয়ালিটিফুল, অনেক সুন্দর ড্রেস, তোমার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। Khadija Ayat Mitu, I love you, thank you so much. আপনাদের রিভিউ পেলে মনটাই ভালো হয়ে যায় আপু। ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। কত হাজার পিস লাগবে, কারো যদি 1 লক্ষ পিসও লাগে আমরা কিন্তু সেইটা দেওয়ার ক্যাপাসিটি আমাদের আছে। আপনার কত পিস লাগবে? এটা দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, লাভ লাইক ওয়াও দিয়ে দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। আপনাদের পছন্দের পেজ সানভিস বাই টনিতে প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সুন্দর। এন্ড এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, লাভলি একটা কালেকশন। এইটা ফ্রন্ট, এইটা ব্যাক, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। এইগুলো কিন্তু আপনার আপু কালার গ্যারান্টি সহ। আজ দুইটা ড্রেস হাতে পেলাম, সত্যি সুন্দর ড্রেসগুলো, আর আমারও খুব ভালো লাগে। শারমিন সুলতানা রোজি, এই যে আপনারা ড্রেস হাতে পেয়ে খুশি হয়েছে রিভিউটা দেন। I love you guys, thank you so much. আপনারা এই যে খুশি হয়ে রিভিউটা দেন, আমার খুবই ভালো লাগে, thank you so much. এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এক দেখায় আপু পছন্দ হয়ে যাবে, জাস্ট এক দেখায়। তোমার থেকে ড্রেস নিয়েছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। Abrar Mahmud Rayan, thank you so much. C R Matin Sheikh Kolkata থেকে দেখছেন, আচ্ছা thank you so much. এই ডিজাইনটা দেখছেন, এটা হচ্ছে ফ্রন্ট, এটার ব্যাক পার্টে হচ্ছে এই প্রিন্টটা হবে, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আমি এটার মধ্যে আরো একটা কালার অলরেডি দেখিয়েছি। সো এটার মধ্যে ব্ল্যাকটা অলরেডি দেখিয়েছি। এটা হচ্ছে দেখেন একদম ডিপ ম্যারুন কালার। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এটারও টোটাল চারটা কালার দেখেন, এই ড্রেসটারও টোটাল চারটা কালার আপু। রিস্টক ড্রেসগুলো আমি আগে দেখাই দিচ্ছি, আমার পরটা একদম কম প্রাইসে। অস্ট্রেলিয়া থেকে দেখছেন তাহমিনা আহসান, তাহমিনা আহসান, আচ্ছা লাভ you আপু, thank you so much. এই যে দেখেন এইটার ফ্রন্ট পার্টের সাথে ব্যাক পার্টের প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, ওয়াও, খুবই জোস একটা ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের খুব সুন্দর একটা হচ্ছে আপনার কম্বিনেশন করা হয়েছে।
সরকার আছে পকেটিংয়ের মেয়েদের আর সাথে দিয়ে
যার এটা লাগে সে এটাকে নিবেন, এন্ড যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে আপু আপনার সালোয়ারের কাপড়। Okay, wow, love like wow দিয়ে দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। আর এইবার আসেন এইটার আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও কি যে জোস একটা কালার, ফ্রন্ট ব্যাক নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে, দেখছেন? এই ড্রেসগুলো না এমন সুন্দর ড্রেস, মানে আপনার দেখে চোখ জুড়ায় যায়, এত সুন্দর ড্রেস। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, দেখছেন? কার কার এটা লাগবে বলেন, এই ড্রেস কার কার পছন্দ? জাস্ট চোখ বন্ধ করে অর্ডার করে দেন আপনাদের পছন্দের পেজ সানভিস বাই টনিতে। আচ্ছা এইবার আসেন আরেকটা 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 ড্রেস আসছে আপনাদের পছন্দের। নাসরিন সুলতানা কোকি লিখেছেন স্টুডেন্ট বাজেট প্রাইসে এত সুন্দর ড্রেস, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ। এইটা দেখেন, ওয়াও, ও হো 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 হো, আসতে দেরি হয়েছে, শেষ হতে দেরি হয় না। ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে হোয়াইটের সাথে পার্পেলের একটা ভীষণ সুন্দর কালার কন্ট্রাস্ট। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। ওকে, কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড় চোখ বন্ধ করে নিয়ে নেন আপু, চোখ বন্ধ করে। এইটা সবাই চোখ বন্ধ করে নিবে, আমি জানি। এই ড্রেসটা দেখেই ভাল লাগে। আর এটার কালার গুলো আপু এত এত সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন এইটার আরেকটা নাইস একটা কালার হচ্ছে এইটা। এই ড্রেসগুলা কি মিস করা যায় না মিস করা উচিত? আপনি কাজ নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, যাকে দিবেন সে বলবে ওয়াও। কারণ আপনি এগুলো মানুষ গরমের মধ্যে সারা বছর এগুলো মানুষ পরতে পারে, কটন এত আরামদায়ক, আর তার উপরে কালার গ্যারান্টি আছে। এই যে দেখেন কালারটা, উফ, এই কালারটা দেখছেন কি সুন্দর লাগতেছে। লাইভটা শেয়ার করে দেন, thank you so much. আমি এই লাইভে একদম ইনস্ট্যান্ট একজনকে 100 টাকায় ড্রেস দিব। আর প্রতিদিন আমরা 5000 টাকার ফ্রি শপিং তো দিচ্ছি, হ্যাঁ প্রতিদিন আমরা 5000 টাকার ফ্রি শপিং দিচ্ছি। It's so elegant and stylish. Thank you so much. Thank you, Dilruba Binte Alam. Thank you, Apu.
এটা হচ্ছে দেখেন back part. Thank you so much. এইটা তোমার কাছ থেকে এমডি দুলাল, তোমার কাছ থেকে আমিও ড্রেস নিয়েছি, তোমার ড্রেসগুলো অনেক ভালো। আমি 3 বছর ধরে ড্রেস পরতেছি, এখনো ড্রেস নতুনের মতো। Thank you so much, thank you. And আপনাদের এই কমেন্টগুলো আমাকে অনেক এনকারেজ করে, অনেক ইন্সপায়ার্ড করে। Thank you so much. উফ কি মারাত্মক সুন্দর, জান্নাতুল ফেরদৌস, thank you আপু। এইটা দেখেন, দেখছেন এটা হচ্ছে একটু মিল্কি হোয়াইটের সাথে কি যে সুন্দর একটা কালার কন্ট্রাস্ট আছে মিল্কি হোয়াইটের সাথে, জাস্ট দেখেন। ওফো, এই কালারটা আসার আগে শেষ, মানে এই ডিজাইনটাই এত সুন্দর, এই ডিজাইনটাই আসলে এত পপুলার একটা ডিজাইন যে এটা নিয়ে আসলে বলার কিছু নাই। এই ডিজাইনটাই এত পপুলার যে আপনারা আমার থেকে ভালো জানেন। এটা এখন দেখছেন আছে একটু পরে। আজকের আসলে প্রত্যেকটা রিস্টকড, কোন ড্রেসগুলো রিস্টকড হয় বলেন, যেটার অনেক ডিমান্ড থাকে, যেই ড্রেসটা শেষ হয়ে যায় বারবার আবার রিস্টকড হয়। তো আজকের প্রত্যেকটা ড্রেসই পপুলার ড্রেস, প্রত্যেকটা ডিজাইনই পপুলার ডিজাইন। এগুলো শেষ হয়ে গেছে একবার, আবার মানে কতবার যে শেষ হয়েছে এখন পর্যন্ত, খালি শেষ হয় আবার আসে, শেষ হয় আবার আসে। তো এই যে সুন্দর ড্রেসটা যার এটা লাগে সেটা কিনে নেবেন। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ মাডালা এত সুন্দর দেখেন। এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এইটার মিডিলে এইটা পড়বে, সাইডে হোয়াইট কালার যাবে। আর এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, ওয়াও, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, দেখছেন এক দেখায় আপনাদের পছন্দ হয়ে যাবে। যার যার এটা লাগে সে সেটাকে নিয়ে নেবেন। ভীষণ রকমের সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে দেখেন কামিজের ফ্রন্ট, এইটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এক দেখায় এক দেখায়। এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টাটা দেখছেন ভীষণ রকমের সুন্দর, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন অনেক অনেক জোস, অনেক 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 জোস। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। হ্যাঁ মাশাআল্লাহ একটা কালেকশন দেখছেন, এটার বটল গ্রিন কালার, বটল গ্রিনের সাথে হোয়াইটের কালার কন্ট্রাস্ট। এইটা দেখেন ইয়েলোর সাথে, মাস্টার্ড ইয়েলোর সাথে হোয়াইটের কালার কন্ট্রাস্ট, মানে প্রতিটা কালার জাস্ট মন ছুঁয়ে যাচ্ছে আপু এই ড্রেসগুলো। জাস্ট আপনারা দেখে নেন। এইটা হচ্ছে দেখেন কামিজ, এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, আর এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। একদম চোখ বন্ধ করে নিয়ে নেন আপু, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। ওফো ভীষণ রকমের সুন্দর। And the price is only, এই সুন্দর ড্রেসটা আপু চোখ বন্ধ করে নিয়ে নেন, জাস্ট যার লাগে জাস্ট নিয়ে নেন। এইটা হচ্ছে এই ড্রেসের আরেকটা সুন্দর একটা কালার, ফ্রন্ট ব্যাক সবকিছু অনেক সুন্দর। আর এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এইটা আপনি চোখ বন্ধ করে নেন। তোমার প্রেজেন্টেশন স্টাইলে আলাদা, শারমিন নাহার সরণি, খুব সুন্দর করে বুঝিয়ে দাও, thank you আপু। আর এগুলো আমরা আসলে দেই আমাদের ধরেন একদম টেকনাফ টু তেতুলিয়া, বাংলাদেশের সব জেলায় জেলায়, গ্রামে গ্রামে, পাড়া মহল্লায় আমাদের ড্রেস পৌঁছে যায়। একটু আগে আমার একটা স্টাফ বলতেছিল যে ম্যাডাম আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে আপনার এই ড্রেস আছে। আলহামদুলিল্লাহ, মানে এগুলো মানুষ এত পছন্দ করে যে আমরা হাজার হাজার পিস আপু প্রতিদিন সেল করি।
সো আপনাদের যার যেটা পছন্দ হয় নিয়ে নেন। অ্যান্ড এই ড্রেসগুলো আমি সবসময় বাসায় ইউজ করি, কালার নষ্ট হয় না, খুবই আরামদায়ক। জান্নাতুল ফেরদৌস জুই আপু, I love you জুই আপু, thank you so much. দেখছেন আমার এত ভালো লাগতেছে আজকে লাইভটা যে আপনারা এত এত রিভিউ দিচ্ছেন। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। আপনাদের রিভিউ গুলো পেয়ে ওয়াও, এইটাও আমাদের একটা সুপার হিট ডিজাইন। আপনাদের রিভিউ গুলো পেয়ে মন ভালো হয়ে যাচ্ছে আপু। দেখেছেন এটার দোপাট্টার সাথে যে আপু কালার কন্ট্রাস্ট, এটা দোপাট্টাটা খুব ডিফারেন্ট। দেখছেন কামিজ দেখেন, দোপাট্টা দেখেন, and very very reasonable price, very reasonable price. Kameez dupatta, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। চোখ বন্ধ করে অর্ডার করে দেন আমার সুইট হার্ট আপুরা, চোখটা বন্ধ করে অর্ডার করে দেন। এই হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। এই যে সুন্দর একটা কামিজ, সাথে খুব সুন্দর একটা দোপাট্টা, কামিজ এবং দোপাট্টা। আর এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। যতগুলো আপু দেখছেন আমার লাইভটা এত রাতে, সবাইকে আমার অনেক ভালোবাসা যে আপনারা এত এত রাতে আমার লাইভ দেখছেন জেগে জেগে দেশ এবং দেশের বাইরে থেকে। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, and the price is very very reasonable, price is very reasonable. And এইটা দেখেন আরেকটা সুন্দর একটা বটল গ্রিন কালার। হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন bottle green colour, front back, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালার, প্রতিটা ড্রেস মন ছুঁয়ে যাচ্ছে। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। আজকে কালকে থেকে তো সৌদি আরবে রোজা, তাই না? কালকে থেকে সৌদি আরবে রোজা, মানে আর মিডল ইস্টের সবগুলো কান্ট্রিতে এবং অন্যান্য দেশেও, ইউরোপ, আমেরিকায়, লন্ডনেও তো কালকে থেকে রোজা। তো
29 না দেবো?
আমার হাজবেন্ডরা হচ্ছে আজকে রাতে সেহরি খাবে, কালকে থেকে রোজা।
30
তো আমার রোজার সময় খুবই ভাল লাগে, খুবই ভাল লাগে। আমি সারা বছর অপেক্ষা করি রোজার মাসের জন্য। রোজার মাসটা খুব মানে ডিফারেন্ট থাকে, খুব ক্যালকুলেটিভ থাকে, কখন ঘুম থেকে উঠবো, কয়টা বাজে উঠবো, কয়টা বাজে লাইভ, একদম time to time, time to live time live থাকে। তারপরে আপনার নামাজ থাকে, রোজা থাকে, মানে আমার রোজার মাসটা আমার ভীষণ ভালো লাগে। তারপরে ঈদ আসবে, ঈদ আসবে একটা এক্সাইটমেন্ট কাজ করে। আমার রোজার মাসটা খুবই ভালো লাগে, মানে আমি মনে হয় সারা বছর অপেক্ষা করি কবে রোজা আসবে, রোজা আসবে। সো হোপফুলি আশা করা যায় 20 তারিখ বা 21 তারিখে, মার্চের 20 বা 21 তারিখে ঈদ হবে, তাই না? সো আমি দোয়া করি যে 30টা রোজা হোক। আমার 30টা রোজা হলে আমি এত খুশি হই, আমার 29টা রোজা হলে আমার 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 ভালো লাগে না। তারপরে আল্লাহ তাআলার, মানে আল্লাহ তাআলার নির্দেশে সবকিছু হয়। আল্লাহ চাইলে 29টা হবে, আল্লাহ চাইলে 30টা হবে, পুরোটাই আল্লাহ তাআলার হুকুম।
আর লেখা একটা বাসন
আল্লাহ তাআলার হুকুম নিয়ে কোনো দ্বিমত পোষণ করা যাবে না। বাট ডেফিনেটলি 30টা রোজা হলে আমি অনেক খুশি হই, আমার ভালো লাগে। বাই the way, so এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওয়াও, ভীষণ সুন্দর কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এই শুভ শোনো, আমি যদি 27 রোজায় লন্ডনে যাই, তাহলে লন্ডনে ওই দিন 28 রোজা হবে। কেন বলো তো? কারণ ওদের একদিন আগে রোজা শুরু হয়। তাহলে আমি একটা রোজা কম পাবো, আমার তো এই দুঃখে ভালো লাগতেছে না।
আবার রোজা যদি 29টা হয় তো আপনার জন্য 28টা হয়ে যাবে।
হ, ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। কি এটার ইয়ে কি, এটা হুজুরের সাথে বুঝতে হবে যে এটার সমাধান কি।
আসলে তো ব্যস্ত লেগে যাবে তাহলে।
হ্যাঁ, আমি একটা রোজা কিন্তু কম পাবো, কারণ ওদের রোজা তো ধরো কালকে থেকে শুরু।
হ্যাঁ,
এখন আমি ধরো 27 26 রোজা যাই বা 27 রোজা যাই, আমি যদি 26 রোজা লন্ডন যাই, ওখানে যাই পাবো 27 রোজা, মানে আমার একটা রোজা চলে যাবে।
ওখানে কি 27 হয়ে যাবে।
তাহলে এটার সমাধান কি?
কথা বলতে হবে কথা বলতে হবে।
এটা হুজুরের সাথে কথা বলতে হবে, তাই না? আচ্ছা, এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়।
হ্যাঁ, 19 তো লেখা, 17 লেখা, একটা 17 লেখা নাকি?
মাশাআল্লাহ কি যে সুন্দর কালার গুলো, কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, ভীষণ প্রিটি এই ড্রেসগুলো।
ওই নিয়ে
যার যেটা লাগে আপু দেখার সাথে সাথে নিয়ে নেন। এন্ড এইগুলো প্রত্যেকটা আপু মা ডালা। আমারটা নিতে চান না?
তাহলে দিয়ে দেন।
আমারটা কে কে নিতে চান? ও হো, আমার পরে ড্রেসটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
4
এই রিয়াদ, ওখানে দেখাই নাকি কোথায় দেখাবো?
4 5 6।
না না, এই তো 4 5 6।
দিছে তো, হ্যাঁ দিছে।
ওখানে দেখাই, ওখানে দেখাই।
তারপর
আমার পরাটা কি দেখে মনে হয় যে এত কম প্রাইস বলেন তো?
6, এই 9, এই 10।
10 না, 10, একটা খোলা 11, একটা 12, এই একটা 11, একটা 12, ঠিক আছে।
শেষ, 12। ঠিক আছে,
এই যে বাকি দিচ্ছে, এটা কোনটা?
ওই যে হালাইছেন।
আমি দোয়া করি এবার তোমার জন্য 31টা রোজা হোক, যেহেতু তোমার এত ভালো লাগে।
এটা মাত্রটা, মাত্রটা না,
আপনাকে পাগল, আরবি মাস আবার 31 হয় নাকি?
একটা বেশি দিলে এটাই এটা,
হ্যাঁ, আবার গুনবো এটা।
আরবি মাস হয় 29 বা 30-এ, 31-এ কিভাবে হবে?
বুঝতে পারছো? একটা মিসিং, একটা এটা, এই মালটা আবার সরাইলাম।
1 2 3 4 5 6 8 9 10 11
হ্যাঁ, নাও নাও নাও।
এক মিনিট, 11 আছে না, তো 12 13, ঠিক আছে, 13, এটা তো 13 আছে।
11।
আচ্ছা, আমি এখন আমার পরা ড্রেসের কালারটা দেখাই, উইনারটা নিয়ে নিব। সো যারা যারা এখনো লাইভটা শেয়ার করেন নাই, আপনাদের কাছে কিন্তু এখনো সময় আছে লাইভটা হচ্ছে শেয়ার করার। তুমি আজ রাতে সেহরি খেয়ে রোজা রাখো, মানে আমি কি একদিন আগে থেকে রাখবো এরকম কিছু, তাই বলতেছেন? হ্যাঁ, সেটাও করা যায়, তাই না?
চাঁদপুরে সবাই কিন্তু আজকে খাবে,
তাহলে আমি চাঁদপুরবাসীদের সাথে হয়ে যাবো, তাল মিলাবো। হ্যাঁ
ওদের এক রোজা একদিন আগে, ঈদ একদিন আগে।
তাহলে ব্রেড পাইবেন কি পুরানো?
হ্যাঁ, আমি কিন্তু ঈদ একদিন আগেই পাবো, সত্যি কথা।
হ্যাঁ,
আমি লন্ডনে যাই ঈদ করবো, তো আমি কিন্তু ঈদ একদিন আগেই পাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, 1 2 3।
আমার পরে ড্রেসটা দেখে কি বোঝা যায় এত কম বলেন তো? এত কম প্রাইসে, এটা একদমই নতুন ডিজাইন, গরম গরম ডিজাইন। এটা কিন্তু সুপার ডুপার হিট হতে যাচ্ছে, আমি বলে দিলাম আপনাদেরকে, পরে কিন্তু এটাকে পাবেন না, কারণ এটার জন্য সবাই পাগল হয়ে যাবে। নিজের জন্য নেন অথবা গিফটের জন্য নেন, এবং ঈদের সময় কিন্তু এত গিফটের ড্রেস লাগে, লাগে না? এলাকাবাসী, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাইকে গিফট করতে হয়। এই হচ্ছে দেখেন ভীষণ সুন্দর একটা কামিজ, কালার গ্যারান্টি সহ বাংলাদেশের সব থেকে কম প্রাইসে, সরাসরি ফ্যাক্টরি প্রাইসে, ফ্যাক্টরি থেকে নেবেন সরাসরি ফ্যাক্টরি প্রাইসে। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড় বাংলাদেশের সব থেকে কম প্রাইসে, কালার গ্যারান্টি সহ। কারণ কি বলেন তো, আমরা নিজেরা বানাই, আমাদের নিজেদের প্রোডাকশন। এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, কামিজ, দোপাট্টা সবকিছু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই কালারটা দেখেন কি যে জোস একটা কালার, দেখছেন কালারগুলো জাস্ট দেখে নেন। আমি বলে দিলাম তো এই ড্রেসটা আপনি কালকেই পাবেন না, ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, কারণ এটা না খুব সুন্দর একটা প্রিন্টের উপর আসছে, তাই না? খুবই জোস একটা, এটা মোমবাটিক প্রিন্টের উপর আসছে, অনেক নাইস একটা কটনের উপরে, জমজম সুইচ কটন, বাংলাদেশের সব থেকে কম প্রাইসে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। মার্কেটে এই ড্রেসগুলো কত করে সেল হয়? 1000-এর উপরে। এগুলো মার্কেটে, খুচরা মার্কেটে 1000-এর উপরে সেল হয়, হোলসেলেও এগুলা 750-800 করে সেল হয়। সেখানে আমরা আপনাকে এই ড্রেসগুলো কত করে দিচ্ছি বলেন তো? ব্যাক পার্ট নিচের দিকে হাতা কাপড় দেওয়া আছে, মাশাআল্লাহ ভীষণ রকমের সুন্দর কামিজ, দোপাট্টা, আর এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ওয়াও মাশাআল্লাহ, মারালা কালেকশন, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, চোখ বন্ধ করে নিয়ে নেন। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। এইটা দেখেন আমার পরা ড্রেসটা same to same, front back, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, সালোয়ারের কাপড়, এই হচ্ছে দোপাট্টা। এবং এই ড্রেসটা আমি আপনাকে 580-তে দিয়ে দিলাম, নেন 580 টাকার পাগলা প্রাইসে। মিস করা কি ঠিক হবে? দেখি আমি আল্লাহ বিসমিল্লাহ করে একজনের আইডিতে হাত রাখবো, যার আইডিতে হাত রাখবো সেই হবে উইনার। I don't know কে হবে।
প্রাইস কত ছিল?
আচ্ছা দেখি আমি অন্য ফোন থেকে নেই, অন্য ফোন থেকে উইনার নেই, অন্য ফোন দিয়ে।
2200।
লাইভটাকে শেয়ার করে দেন, আমি আর কিছু চাই না, খালি চাই লাইভটাকে শেয়ার করে দেন, that's it, আর কিছু চাই না। ওকে, সো let's see কার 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 আইডিতে হাত পড়ে। বিসমিল্লাহ, কারো আইডিতে হাত পড়ে নাই। ও আচ্ছা, লিমা আক্তার, লিমা আক্তার, লিমা আক্তারের আইডিতে হাত পড়ছে। লিমা আক্তার, লিমা আক্তার আপু আপনি কি আছেন? আমরা একটু লিমা আক্তার,
ভাই কোনো অবজেকশন আছে? মাল একটা বাদ দিয়ে সব ধরে নিচ্ছি। ওটা 1500 ধরছি, ওটা 2200।
লিমা আক্তার আপু আপনি আবার একটু কমেন্ট করেন।
ভাই মুগ্ধর ভাই কই দেয়নি?
হ্যালো
মুগ্ধর ভাই
লিমা আক্তার আপু, আপনার কমেন্টটা খুঁজছি।
নিচে থেকে দিয়ে কারোর সাথে কনফার্ম করবো
কেন?
ও গেলে আগে
তো
যারা তাদের তাদের দেন।
ইয়ে সিঙ্গেল তাদের
চশমা খেয়ে চশমা খেয়ে
এক পাশে
কে কে?
লাইভ শেষ করে
মুগ্ধর ভাই
লাইভে।
লিমা আক্তার। আচ্ছা, আমি আপনার স্ক্রিনশট রেখে দিছি আপনার আইডিটার। এই শুভ,
ম্যাডাম
এই উনি হচ্ছে উইনার, লিমা আক্তার। এটা এই আইডিটাতে হাত পড়ছে,
এই মেমো করতে
বাট এই আইডিটা খুঁজে দেখো তো,
একটু পিন করা যাবে এটা?
পিন করতে পারতেছি না তো।
লিমা আক্তার, এটা এক মিনিট লাগবে করে আমি দেখছি। প্রোফাইলটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট শাড়ি পরা।
আমি এখান থেকে লিমা আক্তারের কোনো কমেন্ট এখান থেকে দেখতে পাচ্ছি না, এই ফোন থেকে দেখতে পাচ্ছি, কেমনটা লাগে ফেসবুকে যে কি হয়। Okay, she is the winner. আমি জানি না, আমার কোনো দোষ না, আমি চোখ বন্ধ করে এরকম করছি, লিমা আক্তার আইডিতে হাত পড়ছে। পাইছো?
পাওয়া যাচ্ছে না কোথাও। মেসেজ দেন, মেসেজ দিলে আমরা নিয়ে নিচ্ছি।
লিমা আক্তার, আপনি একটু পেজে মেসেজ দেন তো।
আমার দিলে হবে মেমো নষ্ট।
কম ড্রাইভিং গুছায় হালালি, এরপরে দাঁড়ানো লাগবে, এরপরে ড্রাইভিং গুছাতে
এই লিমা আক্তার আইডিটা হচ্ছে 580 টাকার একটা ড্রেস 100 টাকায় নিতে পারবে।
জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন। সবাই কথা আছে না
ভালোবাসি আজকে।
কই এমন দেন সেটা
ওকে, সো আপনি একটু পেজ ইনবক্স করে ফেলেন, অ্যান্ড যারা যে উইনার হয়েছেন তাকে কংগ্রেচুলেশন, যারা উইনার হইতে পারেন নাই কোনো অসুবিধা নেই, আমরা কিন্তু প্রতিদিন 5000 টাকার ফ্রি শপিং দিচ্ছি 5 জন আপুকে।
কি করবো তাহলে? আমার দেন না তো, ওনার আমি ডেলি ধরছি হচ্ছে তো।
গতকালকের এবং আজকের যারা উইনার হয়েছেন আমি এটা পোস্ট করে দেবো একসাথে, গতকালকের 5 জন আর আজকের 5 জন, টোটাল 10 জনের নাম আমি একসাথে পোস্ট করে দেবো। ওকে আপু, so thank you so much, সবাই ভালো থাকেন। আসলে একটা লাইভে তো সবাইকে উইনার নেওয়া যায় না, এটা আসলে পুরোটাই লাকের ব্যাপার। হ্যাঁ, তো ওনার আসলে ভাগ্য ভালো, ওই জন্য ওনার নামের উপর ওনার নামটা আসছে। By the way, thank you so much. So Allah Hafiz, tata, bye bye.